যে শিশু ভূমিষ্ঠ হল আজ রাত্রি তার মুখে খবর পেল সে ছাড়পত্র এক নতুন বিশ্বের দাঁড়িয়ে তাই ব্যক্ত করে অধিকার জন্ম মাত্র সুতীব্র চিৎকারে খর্বদেহ নিঃসহায় তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি সে ভাষা বুঝে না কেন কেউ ভাষী কেউ করে মৃদু তিরস্কার আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগে পরিচয় পত্র পরি ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা যুগে এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্থ পিঠে চলে যেতে হবে আমাদের চলে যাব তবু আজ যতক্ষণ দেখে আছে প্রাণ প্রাণ পণে পৃথিবীর সরাব জঞ্জাল এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ তারপর হব ইতিহাস